এক চুলের জন্য বেঁচে গেলেন, হুম, মাত্র এক চুলের জন্য। আর একটু হলেই তাকে ধরে একেবারে হয়তো তিহারে ঢুকিয়ে দেওয়া হতো। ইডি সিবিআই তো আছেই, তার সঙ্গে আর কি কি হতো জানি না, একবারে দেশদ্রোহিতার মামলা হতো। আমি রামমোহন রায়ের কথা বলছি। এই মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পরমার যা বলেছেন, সেটা বলার পর উনি যদি সেখানেই সেই অবস্থানে স্থিত থাকতেন, তাহলে আজ আর দেখতে হতো না রামমোহন রায়কে। যেখান থেকে হোক তুলে এনে, স্বর্গ থেকে হোক, মর্ত থেকে হোক, পাতাল থেকে হোক তুলে এনে তিহারে পাঠিয়ে দিতেন, কেউ রক্ষা করতে পারতো না। আরে ব্রিটিশদের দালাল ছিলেন তিনি নাকি, আমরা জানি না। চিন্তা করে দেখুন, রাজা রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, আমরা কতজন জানি? জানি না, কিংবা হয়তো জানি, আমরা সেটা ইগনোর করেছি, আমরা প্রশ্রয় দিয়েছি। কত সাংঘাতিক কাণ্ড! এবং যারা প্রশ্রয় দিয়েছি তারা কোথায় থাকতাম এরপরে? কিন্তু শেষ রক্ষা হলো না, জানেন তো, কারণ ভোট, ভোট বড় বালাই। এই যে বাংলায় ভোট আসছে না, কি আশ্চর্য কথা! তিনি যা যা বললেন সেগুলো আবার গিলে ফেলতে হলো। তা আগে তিনি কি বলেছেন সেটা শুনেন, তারপরে আবার গিলে ফেললেন কিভাবে সেটাও শুনবো। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে আপনারা শেয়ার করুন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর এই সঙ্গে ওই নিচের নোটিফিকেশন যে আইকনটা আছে ওটা অন করে দেবেন। যেটা বলছিলাম, মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু আইনজীবী ছিলেন আগে, এখন তো নয়, কারণ তিনি শিক্ষামন্ত্রী, প্রচুর কাজ বুঝতেই পারেন, লেখাপড়া প্রচুর ধরনের। লেখাপড়াটা তিনি কোথা থেকে করেছেন we do not know, তিনি হয়তো জানেন, তিনি হয়তো বলবেনও না। মোটমাট তিনি বিক্রম ইউনিভার্সিটি বলে একটি ইউনিভার্সিটি আছে, সেখান থেকে ল পাস করেছিলেন, তারপরে করেন। কিন্তু তিনি কি বলেছেন? তিনি বললেন রাজা রামমোহন রায় ছিলেন ব্রিটিশদের দালাল। কখন বললেন? এই বিরসা মুন্ডার যে দেড়শোতম জয়ন্তী উদযাপিত হচ্ছে সেই উপলক্ষে মধ্যপ্রদেশে তিনি একটি সভা থেকে এই কথাটি বললেন। এই অমৃত বাণীটি তিনি দিলেন। কি বললেন একবার শুনেন,
बंगाल बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आज कल वो झारखंड है, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दृश्य चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
এটা শুনলেন আপনারা, এ তো বললেন তিনি, ঠিক আছে বলেছেন বলেছেন। আমরাও হৃদকম্ব নিয়ে বসেছিলাম বাঙালিরা। ওই যে বললাম আপনাকে, যে কোনো সময় তাকে ধরে নিয়ে যাবে, রামমোহন রায়কে কোথায় আছে খুঁজে বের করো, কিছু বিশ্বাস নেই এদের না। কিন্তু কি হলো, সেই তাকেই সমস্ত গলার স্বর নামিয়ে পর মুহূর্তে কি বলতে হলো, কেন বলতে হলো বলছি আপনাদের, দেখুন শুনুন আপনারা।
कल भगवान बिरसा मुंडा की जयंती के अवसर पर आगर के सार्वजनिक कार्यक्रम में भगवान बिरसा मुंडा के जीवन की चर्चा करते हुए अंग्रेजों के षड्यंत्र पर मैं बोल रहा था। उस समय उस काल परिस्थिति में अंग्रेजों ने जिस प्रकार के षड्यंत्र किए थे, उस संदर्भ में गलती से फ्लो में देश के प्रसिद्ध समाज सुधारक राजा राममोहन जी राय के बारे में मेरे मुंह से गलत निकल गया। उसके लिए मुझे बहुत दुख है। मैं प्रायश्चित करता हूं।
তাকে বলতে হলো ভুল করেছেন তিনি, তার এইটা বলা উচিত হয়নি। রামমোহন রায় নাকি সত্যি সমাজ সংস্কারকই ছিলেন। আরে বাপ রে বাপ, এ কি সাংঘাতিক কথা! একেবারে যাকে বলা হয় ইউএপিএ তে ধরে নিয়ে গিয়ে তিহারে ঢোকার আগে তাকে ছাড়া দিয়ে দেবে, এটা ঠিক হলো না, না মোটেই ঠিক হলো না। আপনি কেন ক্ষমা চাইবেন বলুন তো? আপনি প্রথমে যেটা বলেছিলেন সেটাই ঠিক ছিল। একটা কথা বলি, এই যে আমাদের শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী জি বলতে হবে আপনাকে, শিক্ষামন্ত্রী জি আপনাকে একটা কথা বলি, আপনি প্রথমে যেটা বলেছিলেন আপনি সেটাই স্টিক করে থাকুন, সেই অবস্থানেই থাকুন। আমরা জানি আপনারা সেটাই বলেন, সেটাই ভাবেন এবং সেইভাবেই সারা দেশটাকে পরিচালনা করতে চান। কারণ আপনারা চান, ওই যে বললাম, বহুত্ববাদে নয়, যুক্তিতে নয়, বিজ্ঞানে নয়, আপনারা বিশ্বাস করেন, গোমূত্রতে বিশ্বাস করেন, গোময়ে বিশ্বাস করেন। তাই নিয়ে অনেক অনেক মেলা পর্যন্ত করে দেন আপনারা, বিরাট বিরাট মেলা, সেখানে মন্ত্রীরা যান, মন্ত্রীরা সব কেনেন, মন্ত্রীরা সব পান করেন। কি আশ্চর্য! কিন্তু এই বাঙালিরা কোনো কালে এটা পছন্দ করেনি। এমনকি স্বামী বিবেকানন্দ, যাকে আপনারা বিষাদ মাথায় করে রাখেন, তিনিও পর্যন্ত করেন। কি কাণ্ড বলুন তো। আমি আরো পেছনে যাচ্ছি যখন বলছি, প্রথমত আপনি বললেন ব্রিটিশদের দালাল, তো রামমোহন রায় তো অনেক আগের কথা। সে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, যেটাকে আমরা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে থাকি, তারপরে ব্রিটিশরা এসে শাসন করলো। তার আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আপনার বলা উচিত ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির দালাল, বললেন না। আপনি জানেন নাকি ইগনোর করলেন, কি জানেন, সবই আপনাদের ইচ্ছা, সবই আপনাদের কর্ম। যাই হোক, তা তিনি যারই দালাল হোক, কিন্তু সত্যি কথাই তিনি কিন্তু চেয়েছিলেন, কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন যে ইংরেজি ভাষাটা চালু হোক। হ্যাঁ চেয়েছিলেন। একে কি ব্রিটিশদের দালাল বলা উচিত? কেন চেয়েছিলেন শুনুন, চেয়েছিলেন এই কারণে, কারণ তিনি মনে করলেন যে সংস্কৃত ভাষাটা আস্তে আস্তে মৃত হয়ে যাচ্ছে, এই ভাষায় শিখলে আমাদের দেশের ছেলেপুলেরা বিদেশে কলকে পাবে না, আন্তর্জাতিক স্তরে কলকে পাবে না। আপনাদের যারা বিজেপি মন্ত্রী আছেন, মন্ত্রী শান্ত্রী বিভিন্ন জায়গায় বড় বড় পোস্ট হোল্ড করছেন, তাদের গিয়ে জিজ্ঞাসা করুন কথাটা ঠিক কিনা।
আপনি না হয় হয়তো ইংরেজিকে পছন্দ করেন না, কিন্তু আপনি সুপ্রিম কোর্টে কি ভাষায় সওয়াল করেন আমার জানা নেই। মধ্যপ্রদেশীয় কোনো ভাষা নাকি হিন্দি কি ভাষায় জানি না, কিন্তু সুপ্রিম কোর্টে তো কাউকে শুনিনি ইংরেজি ছাড়া কোনো ভাষায় সওয়াল করতে, কিন্তু আপনি তো আইনজীবী। যাই হোক, যেটা বলছিলাম, তিনি কেন বললেন? বললেন এই কারণে, কারণ ইংরেজি ভাষায় যে সমস্ত বই লেখা হচ্ছে, যে সমস্ত দার্শনিক সারা পৃথিবীতে যেভাবে অনুবাদ হচ্ছে, সেটা যদি ভারতীয় ছেলেপুলেরা না পড়ে তাহলে শিক্ষিত হবে না। আর এই কথাটা আবার তারপরে আরেকজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সে আবার আরো কঠিন কথা বলেছিলেন। তিনি বললেন যে আমাদের এই সমস্ত যে শাস্ত্র যা নিয়ে আপনারা নাচানাচি করছেন ভীষণভাবে, হ্যাঁ, উনি বললেন এই সমস্ত সংস্কৃত যে সমস্ত শাস্ত্র দেখছি না, বেদান্ত বা সাংখ্য, এগুলো সব ভ্রান্ত। এবং এই যে অভ্রান্ত নয় তা প্রমাণ করার জন্য পাশ্চাত্য দর্শনকে এরই একই সঙ্গে পড়াতে হবে, তাহলে আমাদের দেশে ছেলেপুলেরা বুঝতে পারবে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। কি সাংঘাতিক কথা! আবার ঈশ্বরচন্দ্রকে পেলে আবার তাকেও তুড়ুম ঠুকে মারবেন আপনারা, এইখানে নাকি মূর্তি ভেঙেছিলেন। আমি ধরছি না আপনারা ভেঙেছিলেন, আমি বলতে চাই যে আপনাদের সমর্থক কর্মী কে ভেঙেছিল, কারা ভেঙেছিল, আমি সেই বিতর্কেই যাচ্ছি না। আমি বলতে চাইছি বিদ্যাসাগর ওই ধরনের কথা বলেছেন। এই যদি আপনাদের অবস্থা হয় তাহলে এরপরে আপনারা কি করবেন? এবারে শুনুন, আপনারা তো বলে দিলেন যে ব্রিটিশদের দালাল, তিনি কি কি করেছিলেন রামমোহন রায়, সেটা কি আপনারা জানেন? বোধহয় জানেন না। তিনি যখন এই বাংলায় নিজস্ব কাজ করছেন, ধরুন আঠারোশো কুড়ি সাল, একুশ সাল, বাইশ সাল, তখন তিনি কি করলেন? তিনি বাংলায় সংবাদপত্র বার করলেন। মানে সংবাদপত্র মানে সাময়িকী। কেন বার করলেন? কারণ শুনুন, তার সঙ্গে শ্রীরামপুরের মিশনারিদের যথেষ্ট সম্পর্ক ভালো ছিল। কে কে ছিলেন সেখানে? জোশুয়া মার্শম্যান এবং তার ছেলে ক্লার্ক মার্শম্যান। তারা সমাচার দর্পণ পত্রিকা বের করতেন, সম্পাদনা করতেন, সেখানে রামমোহন লিখতেন। উইলিয়াম ক্যারির সঙ্গে বাইবেল অনুবাদে গিয়েছিলেন। এই সময় মিশনারিদের সঙ্গে সংঘাত হলো। মিশনারিদের কিন্তু কেউ ব্রিটিশ, কেউ আইরিশ, কেউ ইয়া, কিন্তু ওই পাশ্চাত্য, তাদের সঙ্গে সংঘাত শুরু হলো। কেন? তাদের কথাবার্তায়, তাদের যুক্তিতে মানতে পারলেন না। তিনি বললেন যীশু খ্রিস্টের অলৌকিকত্বে তিনি বিশ্বাস করেন না, এ সমস্ত অলৌকিক কাণ্ড কারখানা যে সমস্ত বলা হয়েছে তিনি মানেন না। প্রচন্ড ঝগড়া লেগে গেল। তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে তিনি অন্য একটি সাময়িকী বের করলেন। তার নাম কি ছিল? বাংলায় তার নাম হয়েছিল ব্রাহ্মণ সেবতী। বুঝতে পারছেন? তাতে তিনি কি লিখলেন যে এই যে পাশ্চাত্যের মিশনারিরা ইউরোপে যা যা বলছে এগুলো ঠিক নয়, এগুলো অবৈজ্ঞানিক। বুঝে দেখুন কাদের বিরুদ্ধে বলছেন, তাদের বিরুদ্ধে, যাদের দালাল বলছেন তাদের বিরুদ্ধে তখন বলছেন, সেই সময় বলছেন, এই কথাটা বলছেন।
এই ছিলেন রাজা রামমোহন রায়। এবং তিনি বাকি সবাই যেটা বলছে সে তো আমরাও জানি যে কেন আরো বেশি দালাল বলবে, কারণ তিনি পছন্দ করছেন না যে স্বামী মারা গেলে তার স্ত্রীকে জ্যান্ত অবস্থায় সেই মৃত স্বামীর খাটের সঙ্গে বেঁধে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হবে, তিনি মানতে পারছেন না। তার পরিবারে এই ঘটনা ঘটেছিল। তার বড় ভাই যখন মারা গিয়েছিলেন তখন বৌদি অলক মঞ্জুরি তাকে সহমৃতা হতে হয়েছিল সতী হওয়ার জন্য। তিনি এর প্রতিবাদ করেছিলেন এবং সহ্য করতে পারেননি। তখন থেকে স্থির করেছিলেন যে কি করে এটা বন্ধ করা যায়, পারছিলেন না, পারবেন কি করে? তখন এই যে আপনাদের যারা পূর্বপুরুষ, শিক্ষামন্ত্রী জি, আপনাদের যারা পূর্বপুরুষ, তারা ভয়ঙ্কর ভাবে বললেন না, ব্রিটিশরা হিন্দু ধর্মে কেন মাথা গলাবে, কেন? যদি সতীদাহ বন্ধ হয়, যদি রামমোহন চিৎকার চেঁচামেচি শুরু করেন। লর্ড বেন্টিং যখন এলেন তখন আইনটা পাশ হলো। রামমোহনকে পাশে না পেলে লর্ড বেন্টিং পাশ করতে পারতেন না। আর রামমোহন এই সমস্ত, এই যারা পণ্ডিত বলে আপনারা মনে করেন, সাধু সন্ত অমুক তসুক, তাদের চক্ষুশূল হলেন। তো কাজেই আমি কেন বলছি, আপনি যে প্রথমে বললেন ব্রিটিশদের দালাল, সেই কথাটাই অবস্থিত থাকতে পারতেন, সেই অবস্থানে থাকতে পারতেন। আপনার তো সেইটাই অবস্থান আমরা জানি, আপনি আবার ক্ষমা চাইতে গেলেন কেন? এসব করবেন না, ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। কারণ ক্ষমা চেয়ে আপনি কি বলছেন? বলছেন ভুল হয়েছে। কেন বলবেন ভুল হয়েছে? ভুল আপনার হয়নি, আপনি জানেন আপনি যা বলেছেন ঠিক বলেছেন। মুশকিল হলো কি, আপনাদের কথায় যুক্তি থাকছে না, সেই জন্য আপনারাও বুঝে উঠতে পারছেন না ভোট রাখবেন নাকি মনুবাদ রাখবেন নাকি হিন্দু শাস্ত্র রাখবেন নাকি প্রাচীন যুগ রাখবেন, কোনটাকে রাখবেন নিজেরাই বুঝে উঠতে পারছেন না। আপনারা সনাতনী বলে একটা বের করেছেন কথা, সনাতনী বহু পুরনো কথা, তার একটা নতুন সংজ্ঞাও দিয়েছেন, সেই সংজ্ঞা দিয়ে নিজের মতন বানাচ্ছেন প্রতি মুহূর্তে। আপনারা বাবা আম্বেদকরকেও মানছেন, কিন্তু বাবা আম্বেদকর তো হিন্দু ধর্মটাকেই উঠিয়ে দিতে বলছেন। ও সমস্ত কথা থাক, ও সমস্ত বিতর্ক থাক, শুধু এইটাই বলছি, বাংলার ভোট আসছে, এই সময় যদি এই ধরনের বেফাস কথা বারবার বলেন তাহলে তো এখানে বঙ্গ বিজেপি মহা বিপদে পড়ে যাবে। পরপর এই কাণ্ড ঘটছে, দেখছেন না? এখানে এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একবার বলে দিলেন যে বাংলা তৃণমূলের সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নাকি সেটিং আছে, না হলে এটা হতে পারে না, না হলে কেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বরখাস্ত করা হচ্ছে না? কি কাণ্ড! তাকে ধামাচাপা দিতে দিতেই আবার আপনাদের প্রাক্তন রাজ্যপাল বিজেপি নেতা তথাগত রায় বলে দিলেন যে এই বাংলায় শুভেন্দু অধিকারীকেই মুখ করে চলা উচিত। কি বিপদ! সঙ্গে সঙ্গে প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার আবার বিরুদ্ধে বললেন, না না উনি কি বলেছেন আমি শুনিনি। এই সমস্ত উল্টো পাল্টা কথায় কি হচ্ছে, আপনার বঙ্গ বিজেপি বিপদে পড়ছে, আর যুক্তিতে কোনো ধার থাকছে না। আপনারা কোথায় আছেন নিজেরাই বুঝে উঠতে পারছেন না। সকালে বলছেন, বিকেলে বলছেন, ঠিক নয়, কিন্তু আপনারা জানেন সকালে যেটা বলেছেন ওইটাই ঠিক, কারণ আপনারা যুক্তিতে বিশ্বাস করেন না, আপনারা বিজ্ঞানে বিশ্বাস করেন না, আপনারা বিশ্বাস করেন কিসে? ধর্মে। কিরকম ধর্ম? যা অপযুক্তিতে বিশ্বাস করে। কিন্তু রামমোহন ঠিক এখানে থাকলে আপনাদের এই উত্তরটা দিতেন। আমি এইটা বলেই শেষ করব। রামমোহন যদি আজ থাকতেন, তাকে যোগ বশিষ্ঠের এই কথা বলেই আপনাদের উত্তরটা দিতেন। তিনি বলতেন, যুক্তিযুক্তং উপাদেয়ং বচনং বালকাদবি অন্যং তৃণমেব ত্যাজ্যম পুক্তং পদ্ম জন্মনা। যদি একটি বালকও যুক্তির কথা বলে সেটাও মানব, কিন্তু যদি স্বয়ং ব্রহ্মা এসে অযৌক্তিক কথা বলেন সেটা মানব না। বুঝেছেন? এইটা আরেকটি কথা বলে শেষ করি, সেটা হচ্ছে যখন ব্রিটিশ প্রকৃত অর্থে ইংল্যান্ড থেকে প্রেস আইন নিয়ে এসে আমাদের দেশের ভারতীয়দের সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করতে চাইল, তখন এই রামমোহন রায় তার ফার্সি সংবাদপত্র মিরাতুল আখবার বন্ধ করে দিলেন। করে দিয়ে শেষ সংখ্যায় একটি কথা লিখলেন, পড়ে শোনাই আপনাদের। তিনি বললেন, আবরু কে ওয়া সদখুন ই জিগর দস্ত বিহদ ওয়া উমেদ করমে খাজা ওয়া দারো নামা করো। মানে যে সম্মান হৃদয়ের শত রক্তবিন্দু দিয়ে কেনা হয়েছে তা কোনো অনুগ্রহের আশায় কোনো দারোয়ানের কাছে বিক্রি করো না। তো আপনারা তো নিজেদের দারোয়ান বলে মনে করেন, চৌকিদার। আপনাদের যিনি বর্তমানের প্রাণ পুরুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি বলেন তিনি চৌকিদার, দারোয়ান। রামমোহন বলে গিয়েছেন এই বাঙালিদের কোনো অনুগ্রহের আশায় কোনো দারোয়ানের কাছে এই স্বাধীনতাটা বিক্রি করতে দেওয়া যাবে না, বাঙালিরা সেটা করবে না। এটা একটু মনে রাখবেন। এটুকু বলে আজ শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। যারা আমার সঙ্গে আছেন, আরেকবার বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত।